নমস্কার, গল্পের শহরে আপনাদের আরও একবার স্বাগত। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শুভদৃষ্টি। গল্পটি খুবই ছোট আকারের একটি প্রেমের গল্প এবং যথার্থ তার নামকরণ দৃষ্টি। অনেক সময় আমাদের চোখ বাইরের জগৎটাকে দেখে, কিন্তু একটা মানুষের বাইরের সৌন্দর্য ছাপিয়েও মনের একটি সৌন্দর্য থাকে, সেটিকে অনেক সময় আমরা এই চর্মচক্ষেও দেখতে পাই না। আবার আপাত দৃষ্টিতে যেটা আমাদের মনে হয় সঠিক হচ্ছে, ওপরওয়ালার দৃষ্টিতে তিনি আলাদা কাজ করে রেখে দিয়েছেন। সেরকমই একটি সুন্দর মিষ্টি গল্প আজকের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শুভদৃষ্টি। কান্তিচন্দ্রের বয়স অল্প, তথাপি স্ত্রী বিয়োগের পর দ্বিতীয় স্ত্রীর অনুসন্ধানে ক্ষান্ত থেকে পশুপক্ষীর শিকারে মনোনিবেশ করেছেন। দীর্ঘ কৃশ কঠিন লঘু শরীর, তীক্ষ্ণ দৃষ্টি, অব্যর্থ লক্ষ্য, সাজসজ্জায় পশ্চিমদেশীয় মত, সঙ্গে সঙ্গে কুস্তিগির হীরা সিং, ছক্কনলাল এবং গাইয়ে বাজিয়ে খাঁ সাহেব মিয়া সাহেব থাকে। অকর্মণ্য অনুচর পরিচরেরও অভাব নেই। দু চারজন শিকারী বন্ধুবান্ধব নিয়ে অঘ্রাণের মাঝামাঝি কান্তিচন্দ্র নৈদিঘির বিলের ধারে শিকার করতে গেছেন। নদীতে দুটো বড় বোটে তাদের বাস, আরও গোটা তিন চার নৌকায় চাকর বাকরের দল গ্রামের ঘাট ঘিরে বসে আছে। গ্রামবধূদের জল তোলা, স্নান করা প্রায় বন্ধ। সমস্ত দিন বন্দুকের আওয়াজে জলস্থল কম্পমান। সন্ধ্যাবেলায় ওস্তাদি গলার তান কর্তবে পল্লীর নিদ্রা তন্দ্রা একেবারে তিরোহিত। একদিন সকালে কান্তিচন্দ্র বোটে বসে বন্দুকের চোঙ নিজের হাতে পরিষ্কার করছেন। এমন সময় অনতি দূরে হাঁসের ডাক শুনে চেয়ে দেখলেন একটি বালিকা দুই হাতে দুটি তরুণ হাঁস বুকে চেপে ধরে ঘাটে আনছে। নদীটি ছোট, প্রায় স্রোতহীন, নানা জাতীয় শৈবালে ভরা। বালিকা হাঁস দুটোকে জলে ছেড়ে দিয়ে একেবারে আয়ত্তের বাইরে না যায় এইভাবে ত্রস্ত সতর্ক স্নেহে তাদের আগলাবার চেষ্টা করছে। এইটুকু বোঝা গেল অন্যদিন হলে সে তার হাঁস জলে ছেড়ে দিয়ে চলে যেত, কিন্তু সম্প্রতি শিকারির ভয়ে নিশ্চিন্ত মনে সে যেতে পারছে না। মেয়েটির সৌন্দর্য নিরতিশয় নবীন।
যেন বিশ্বকর্মা তাকে সদ্য নির্মাণ করে ছেড়ে দিয়েছেন। বয়স ঠিক করা শক্ত, শরীরটি বিকশিত, কিন্তু মুখটি এমন কাঁচা যে সংসারের কোথাও যেন তাকে লেশমাত্র স্পর্শ করেনি। সে যে যৌবনে পা ফেলেছে এখনও নিজের কাছে সে খবরটি তার পৌঁছায়নি। কান্তিচন্দ্র কিছুক্ষণের জন্য বন্দুক সাফ করা ঢিল দিলেন। তার চমক লেগে গেল। এমন জায়গায় এমন মুখ দেখবেন বলে কখনো আশা করেননি। অথচ রাজার অন্তঃপুরের চেয়ে এই জায়গাতেই এই মুখখানি মানিয়েছিল বেশ। সোনার ফুলদানির চেয়ে গাছেই ফুলকে সাজে। সেদিন শরতের শিশিরে এবং প্রভাতের রৌদ্রে নদী তীরে বিকশিত কাশবনটি ঝলমল করছিল। তার মধ্যে সেই সরল নবীন মুখখানি কান্তিচন্দ্রের মুগ্ধ চোখে আশ্বিনের আসন্ন আগমনীর একটি আনন্দ ছবি এঁকে দিল। মন্দাকিনী তীরে তরুণ পার্বতী কখনো কখনো এমন হংস শিশু বক্ষে নিয়ে আসতেন, কালিদাস সে কথা লিখতে ভুলেছেন। এমন সময় হঠাৎ মেয়েটি ভীত সন্ত্রস্ত হয়ে কাঁদো কাঁদো মুখে তাড়াতাড়ি হাঁস দুটিকে বুকে নিয়ে অব্যক্ত আর্তস্বরে ঘাট ত্যাগ করে চলল। কান্তিচন্দ্র তার কারণ খুঁজতে বার হয়ে এসে দেখলেন তারই একটি রসিক পারিষদ মজা করে বালিকাটিকে ভয় দেখাবার জন্য হাঁসের দিকে ফাঁকা বন্দুক লক্ষ্য করছে। কান্তিচন্দ্র পেছন থেকে বন্দুক কেড়ে নিয়ে হঠাৎ তার গালে সশব্দে একটা চপেটাঘাত করলেন। অকস্মাৎ রসভঙ্গ হয়ে লোকটা সেইখানে ধপ করে বসে পড়ল। কান্তি পুনরায় কামরায় এসে বন্দুক সাফ করতে লাগলেন। কৌতূহলী কান্তিচন্দ্র পাখির সন্ধানে ঝোপঝাড় ভেদ করে ভেতরে গিয়ে দেখলেন একটি সচ্ছল গৃহস্থের ঘর। প্রাঙ্গণে সারি সারি ধানের গোলা, পরিচ্ছন্ন বৃহৎ গোয়াল ঘরের পাশে কুলগাছতলায় বসে সকালবেলাকার সেই মেয়েটি একটি আহত ঘুঘু বুকের কাছে তুলিয়ে নিয়ে উচ্ছ্বসিত হয়ে কাঁদছে এবং গামলার জলে আঁচল ভিজিয়ে পাখির চোখে মুখে জল নিগড়িয়ে দিচ্ছে। পোষা বিড়ালটা তার কোলের ওপর দু পা তুলে ঊর্ধ্বমুখে ঘুঘুটির প্রতি উৎসুক দৃষ্টিপাত করছে। বালিকা মধ্যে মধ্যে তার নাসিকাগ্রভাগে তর্জনী দিয়ে আঘাত করে সেই লুব্ধ জন্তুর অতিরিক্ত আগ্রহ দমন করে দিচ্ছে। পল্লীর নিস্তব্ধ মধ্যাহ্নে একটি গৃহস্থ প্রাঙ্গণের সচ্ছল শান্তির মধ্যে এই করুণ ছবি এক মুহূর্তেই কান্তিচন্দ্রের হৃদয় আঁকা হয়ে গেল।
বিরল পল্লব গাছটির ছায়া ও রৌদ্র বালিকার কোলের ওপর এসে পড়েছে। অদূরে আহার পরিতৃপ্ত পরিপুষ্ট গাভী আলস্যে মাটিতে বসে শৃঙ্গ ও পুচ্ছ আন্দোলনে পিঠের মাছি তাড়াচ্ছে। মাঝে মাঝে বাঁশের ঝাড়ে ফিসফিস কথার মতো নতুন উত্তর বাতাসে খসখস শব্দ উঠছে। সেদিন প্রভাতে নদী তীরে বনের মধ্যে যাকে বনশ্রীর মতো দেখতে হয়েছিল, আজ মধ্যাহ্নে নিস্তব্ধ গোষ্ঠ প্রাঙ্গণ ছায়ায় তাকে স্নেহ বিগলিত গৃহলক্ষ্মীটির মতো দেখতে লাগল। কান্তিচন্দ্র বন্দুক হাতে হঠাৎ এই বালিকার সামনে এসে অত্যন্ত কুণ্ঠিত হয়ে পড়লেন। মনে হলো যেন বামাল শুদ্ধ চোর ধরা পড়লাম। পাখিটি যে গুলিতে আহত হয়নি কোনো প্রকারে এই কৈফিয়তটুকু দিতে ইচ্ছা হলো। কেমন করে কথাটা পারবেন? এমন সময় কে যেন ডাকল, সুধা। বালিকা যেন চমকে উঠল। আবার ডাক পারল, সুধা। তখন সে তাড়াতাড়ি পাখিটি নিয়ে কুটির মুখে চলে গেল। কান্তিচন্দ্র ভাবলেন, নামটি উপযুক্তই বটে, সুধা। কান্তি তখন দলের লোকের হাতে বন্দুক রেখে সদর পথ দিয়ে সেই কুটিরের দ্বারে এসে উপস্থিত হলেন। দেখলেন একটি প্রৌঢ় বয়স্ক মুণ্ডিত মুখ শান্ত মূর্তি ব্রাহ্মণ দাওয়ায় বসে হরিভক্তি বিলাস পাঠ করছেন। ভক্তিমণ্ডিত তার মুখের সুগভীর স্নিগ্ধ প্রশান্তভাবের সাথে কান্তিচন্দ্র সেই বালিকার দয়াদ্র মুখের সাদৃশ্য অনুভব করলেন। কান্তি তাকে নমস্কার করে বললেন, তৃষ্ণা পেয়েছে ঠাকুর, এক ঘটি জল কি পেতে পারি? ব্রাহ্মণ তাকে তাড়াতাড়ি অভ্যর্থনা করে ভিতরে বসালেন এবং ভিতর থেকে পিতলের রেখাবিতে কয়েকটি বাতাসা ও কাঁসার ঘটিতে জল নিয়ে স্বহস্তে অতিথির সম্মুখে রাখলেন। কান্তি জল খাওয়া হলে ব্রাহ্মণ তার পরিচয় নিলেন। কান্তি পরিচয় দিয়ে বললেন, ঠাকুর, আপনার যদি কোনো উপকার করতে পারি তো কৃতার্থ হই। নবীন বাড়ুজ্যে বললেন, বাবা, আমার আর কি উপকার করবে, তবে সুধা বলে আমার একটি কন্যা আছে, তার বয়স হতে চলল, তাকে একটি সৎপাত্রে দান করতে পারলেই সংসারের ঋণ থেকে মুক্তি লাভ করি। কাছে কোথাও ভালো ছেলে দেখিনি, দূরে সন্ধান করবার মতো সামর্থ্যও নেই। ঘরে গোপীনাথের বিগ্রহ আছে, তাকে ফেলে কোথাও যাই না। কান্তি বললেন, আপনি নৌকায় আমার সাথে সাক্ষাৎ করলে পাত্র সম্বন্ধে আলোচনা করব।
এদিকে কান্তির প্রেরিত চরগণ বন্দ্যোপাধ্যায়ের কন্যা সুধার কথা যাকে জিজ্ঞাসা করল, সকলেই এক বাক্যে বলল, এমন লক্ষ্মী স্বভাবা কন্যা আর হয় না। পরদিন নবীন বোটে উপস্থিত হলে কান্তি তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন এবং জানালেন তিনি ব্রাহ্মণের কন্যাকে বিবাহ করতে ইচ্ছুক আছেন। ব্রাহ্মণ এই অভাবনীয় সৌভাগ্যে রুদ্ধ কণ্ঠে কিছুক্ষণ কথাই বলতে পারলেন না। মনে করলেন কিছু একটা ভ্রম হয়েছে। বললেন, আমার কন্যাকে তুমি বিবাহ করবে? কান্তি বললেন, আপনার যদি সম্মতি থাকে আমি প্রস্তুত আছি। নবীন জিজ্ঞাসা করলেন, সুধাকে? উত্তরে শুনলেন, হ্যাঁ। নবীন স্থিরভাবে বললেন, তা দেখাশোনা? কান্তি যেন দেখেনি এমন ভান করে বললেন, সেই একেবারে শুভদৃষ্টির সময়। নবীন গদগদ কণ্ঠে বললেন, আমার সুধা বড় সুশীলা মেয়ে, রাঁধা বাড়া ঘরকন্যার কাজে অদ্বিতীয়। তুমি যেমন না দেখে তাকে বিবাহ করতে প্রস্তুত হয়েছ, তেমনি আশীর্বাদ করি আমার সুধা পতিব্রতা সতীলক্ষ্মী হয়ে চিরকাল তোমার মঙ্গল করুক, কখনো মুহূর্তের জন্য তোমার পরিতাপের কারণ না ঘটুক। কান্তি আর বিলম্ব করতে চাইলেন না। মাঘ মাসে বিবাহ স্থির হয়ে গেল। পাড়ার মজুমদারদের পুরনো কোঠা বাড়িতে বিবাহের স্থান নির্দিষ্ট হয়েছে। বর হাতি চড়ে মশাল জ্বালিয়ে বাজনা বাজিয়ে যথাসময়ে উপস্থিত। শুভদৃষ্টির সময় বর কন্যার মুখের দিকে চাইলেন। নতশির টোপর পড়া চন্দন চর্চিত সুধাকে ভালো করে যেন দেখতে পেলেন না। উদ্বেলিত হৃদয়ের আনন্দে যেন চোখে ধাঁধা লাগল। বাসর ঘরে পাড়ার সরকারি ঠানদিদি যখন বরকে দিয়ে জোর করে মেয়ের ঘোমটা খুলিয়ে দিলেন, তখন কান্তি হঠাৎ চমকে উঠলেন। এ তো সে মেয়ে নয়। হঠাৎ বুকের কাছ থেকে একটা কালো বজ্র উঠে তার মস্তকে যেন আঘাত করল। মুহূর্তে বাসর ঘরের সমস্ত প্রদীপ যেন অন্ধকার হয়ে গেল এবং সেই অন্ধকার প্লাবনে নববধূর মুখখানিকেও যেন কালিমালিপ্ত করে দিল। কান্তিচন্দ্র দ্বিতীয়বার বিবাহ করবেন না বলে মনে প্রতিজ্ঞা করেছিলেন। সেই প্রতিজ্ঞা কি এমনি একটা অদ্ভুত পরিহাসে অদৃষ্ট তুড়ি দিয়ে ভেঙে দিল? কত ভালো ভালো বিবাহের প্রস্তাব অগ্রাহ্য করেছেন, কত বন্ধুবান্ধবদের সানুনয় অনুরোধ অবহেলা করেছেন। উচ্চ কুটুম্বিতার আকর্ষণ, অর্থের প্রলোভন, রূপ খ্যাতির মোহ সমস্ত কাটিয়ে অবশেষে কোনো এক অজ্ঞাত পল্লীগ্রামের বিলের ধারে এক অজ্ঞাত দরিদ্রের ঘরে এত বড় বিড়ম্বনা, লোকের কাছে মুখ দেখাবেন কি করে?
শ্বশুরের ওপর প্রথমটা বেশ রাগ হল। প্রতারক, এক মেয়েকে দেখিয়ে আর এক মেয়ের সাথে আমার বিবাহ দিল। কিন্তু ভেবে দেখলেন নবীন তো তাকে বিবাহের পূর্বে কন্যা দেখাননি, তিনি নিজেই দেখতে অসম্মত হয়েছিলেন। বুদ্ধির দোষে এত বড় ঠকাটা ঠকেছেন যে লজ্জার কথাটা কারোর কাছে প্রকাশ না করাই শ্রেয় বিবেচনা করলেন। ওষুধ যেন গিললেন, কিন্তু মুখের তারটা বিগড়িয়ে গেল। বাসর ঘরের ঠাট্টা আমোদ কিছুই তার কাছে রুচল না। নিজের এবং সর্বসাধারণের প্রতি রাগে তার সর্বাঙ্গ যেন জ্বলতে লাগল। এমন সময় হঠাৎ তার পার্শ্ববর্তিনী বধূ অব্যক্ত ভীত স্বরে চমকে উঠল। হঠাৎ তার কোলের কাছ দিয়ে একটা খরগোশের বাচ্চা ছুটে গেল। পরক্ষণে সেদিনকার সেই মেয়েটি শশক শিশুর অনুসরণপূর্বক তাকে ধরে গালের কাছে রেখে একান্ত স্নেহে আদর করতে লাগল। ওই রে পাগলি এসেছে, এই বলে সকলে তাকে চলে যেতে ইঙ্গিত করল। সে ভ্রুক্ষেপ মাত্র না করে ঠিক বরকন্যার সম্মুখে গিয়ে শিশুর মতো কৌতূহলে কি হচ্ছে সেটা দেখতে লাগল। বাড়ির কোনো দাসী তাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করলে বর ব্যস্ত হয়ে বললেন, আহা থাক না, বসুক। মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? সে উত্তর না দিয়ে দুলতে লাগল। ঘর শুদ্ধ রমণী হেসে উঠল। কান্তি আবার জিজ্ঞাসা করলে, তোমার হাঁস দুটি কত বড় হলো? অসংকোচে মেয়েটি নীরবে তার মুখের দিকে চেয়ে দেখতে লাগল। হতবুদ্ধি কান্তি সাহসপূর্বক আবার জিজ্ঞাসা করলেন, তোমার সেই ঘুঘু আরাম হয়েছে তো? কোনো ফল পেলেন না। মেয়েরা এমনভাবে হাসতে লাগলো যেন বর ভারী ঠকেছেন। অবশেষে প্রশ্ন করে খবর পেলেন মেয়েটি কালা এবং বোবা, পাড়ার যত পশু পাখির সঙ্গিনী। সেদিন যে সুধা ডাক শুনে উঠে ঘরে গিয়েছিল সে তার অনুমান মাত্র, তার আর কোনো কারণ ছিল না। কান্তি তখন মনে মনে চমকে উঠলেন। যা থেকে বঞ্চিত হয়ে পৃথিবীতে তার কোনো সুখ ছিল না, শুভ দৈবক্রমে তার কাছ থেকেই পরিত্রাণ পেয়ে নিজেকে ধন্য জ্ঞান করলেন। মনে করলেন, যদি এই মেয়েটির বাপের কাছে যেতাম এবং সে ব্যক্তি আমার প্রার্থনা অনুসারে কন্যাটিকে কোনো মতে আমার হাতে সমর্পণ করে নিষ্কৃতি লাভের চেষ্টা করত।
যতক্ষণ আয়ত্তচ্যুত এই মেয়েটির মোহ তার মনটিকে আলোড়িত করেছিল, ততক্ষণ নিজের বধূটির সম্বন্ধে একেবারে অন্ধ হয়েছিলেন। কাজেই আর কোথাও কিছু সান্ত্বনার কারণ ছিল কিনা তা অনুসন্ধান করে দেখবার প্রবৃত্তিও তার ছিল না। যেই শুনলেন মেয়েটি বোবা ও কালা, অমনি সমস্ত জগতের ওপর থেকে একটা কালো পর্দা যেন ছিন্ন হয়ে পড়ে গেল। দূরের আশা দূর হয়ে নিকটের জিনিসগুলো যেন প্রত্যক্ষ হয়ে উঠল। সুগভীর পরিত্রাণের নিঃশ্বাস ফেলে কান্তি লজ্জাবনত বধূর মুখের দিকে কোনো এক সুযোগে চেয়ে দেখলেন। এতক্ষণে যথার্থ শুভদৃষ্টি হল। চর্মচক্ষুর অন্তরালবর্তী মনোনেত্রের ওপর থেকে সমস্ত বাধা খসে পড়ল। হৃদয় থেকে এবং প্রদীপ থেকে সমস্ত আলোক বিচ্ছুরিত হয়ে একটি মাত্র কোমল সুকুমার মুখের ওপর প্রতিফলিত হল। কান্তি দেখলেন একটি স্নিগ্ধ শ্রী, একটি শান্ত লাবণ্য মুখখানি মণ্ডিত। বুঝলেন নবীনের আশীর্বাদ সার্থক হবে। এই ছিল আজকের গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শুভদৃষ্টি। আশা করি আপনাদের গল্প পাঠ ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই অডিওটিতে একটি লাইক বাটন প্রেস করে দেবেন। আসবো আবার নতুন গল্প নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।